জীবনে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সহি শুদ্ধ করা। আর আপনি যদি নিজেকে সহি শুদ্ধ করে চলতে পারেন, তাহলে এখনকার যুগে আপনি চলার মতো ব্যবস্থা আছে। আর যদি মনে করেন যে না, আমি নিজেকে সহি শুদ্ধ করে পারবো না চলতে, তাহলে আপনার এখনকার যুগে বাস্তবিক করাটাই কঠিন। হয়তোবা আমার কথাটা আপনার কাছে তিতে হতে পারে, এটাই হচ্ছে বাস্তব। যারা এখনকার যুগে মুখ বন্ধ করে আছে তারাই এখন সুখে আছে, আর যারা বেশি হটকাবাজি দেখাচ্ছে ওরাই আজকে বেশি হেনস্থার মুখে আছে। আমি ওইটাই বলতে চাই, আপনি যখন যেটার সময় আসবে তখন সেভাবেই যাইতে হবে। যেই দিকে স্রোত আছে ওই দিকে আপনার নৌকা ধরতে হবে। আর যদি স্রোতের বিপরীতে আসেন তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনি হেনস্থ হতে পারেন, সমাজে হেয় প্রতিপন্ন হতে পারেন। সেই জন্যই আমি বলছি যে আপনি যেই দিকে আপনার বৃষ্টি আসবে সেই দিকে সাঁতার ধরতে হবে। আর আপনার গন্তব্যস্থল না পর্যন্ত পৌঁছা পর্যন্ত আপনি থেমে থাকার কোনো প্রশ্নই আসে না। আপনি আপনার মতো কাজ করে যান, দেখবেন দুর্বার গতিতে এগিয়ে যেতে পারবেন। আমি সবসময় দেখে আসছি যারা বেশি টলমল করছে, বেশি লাফালাফি করেছে, তারাই আজকে সমাজে দৌড়ের উপরে আছে। আর বোবার কোনো শত্রু নেই, একটা কথা মাথায় রাখতে হবে, বোবার কোনো শত্রু নেই। আপনি এই মানুষ কথা কথা এটা বলে, হাসতেই পারে বোবা লোকে, বলতে পারে না, তাহলে তারাই সুখে আছে। আর আপনি যত টেলেং বেলেং যত লাফালাফি করেছেন যে সমাজে, ওই জায়গায় কিন্তু আপনি আটকে গেছেন, আর আপনি ছোটার কোনো রাস্তা নেই। আর আপনি, আমি মনে করব যে সবসময় নিজেকে ছোট করে দেখাটাই সবচেয়ে বেটার আমি মনে করি। সবসময় নিজেকে ছোট করে দেখাটাই আমি মনে করি ভালো, কারণ নিজেকে যত ছোট করে দেখবেন এই সমাজে আপনার ততই মূল্য থাকবে। আপনি নিজেকে অনেক বড় কিছু মনে করবেন, আপনি এই সমাজে টিকে থাকতে পারবেন না, কারণ মানুষ এখন আপনার ভালো চাইবে না। সেই জন্যই আমি মনে করি যে আপনি যতটুকু আছেন তার চেয়ে আরও ছোট করে আপনি নিজেকে দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ভালো থাকতে পারবেন। আর আপনি যত নিজেকে একটু বড় করতে চাইবেন, ওই সমাজ আপনাকে বড় হওয়ার জন্য দিবে না। ওইটি হচ্ছে বাস্তব, আমি দেখে আসছি। আর এই সমাজে আপনি যত মানুষ আছে কাউকে আপনি বিশ্বাস করার দরকার নেই, যত বিশ্বাস করবেন ততই বিপদে পড়ে যাবেন। আমি অনেকেই দেখেছি যাদের সাথে আপনার অন্তরঙ্গ বেশি ছিল সেই জায়গায় বিপদের মুখে সে পড়েছে, আর অন্তরঙ্গ যাদের সাথে বেশি ছিল তারাই তাকে বিপদে ফেলেছে, আর আজকে তারাই রাস্তায় ঘুরছে। একটা জীবনসঙ্গী পাওয়া মানেই মানুষের জীবনে ভুল পথ নয়, জীবনসঙ্গী পাওয়া মানেই নিজেকে গুছানো।